Hey everyone, good morning. এটা হলো আমাদের বাড়ি, মানে আমাদের নতুন বাড়ি, আমার বাবার নতুন বাড়ি। আমার বাপের বাড়িতেও কিন্তু দুটো বাড়ি আছে, একটা পুরনো বাড়ি, একটা নতুন বাড়ি। এটা বাবা নতুন এসছে, এক বছর হলো। তো বাড়ির সামনে দেখো কত আম হয়েছে গাছে। তো সকালবেলা তখন 8টা বাজে, ঘুম থেকে উঠেছি, বাবা এখনও দোকান খোলেনি। তো এটা ছিল অপারেশন সিন্দুর যেদিন হয়েছিল সেই দিন সকালবেলা, মানে মাঝরাতে হয়েছে, সেদিন সকালবেলা ঘুম থেকে উঠেছে। আর বাবাকে তো টিভি সামনে থেকে সরানো যাচ্ছে না, টিভি দেখছে সকালবেলা থেকে উঠেই। আর আমিও চাটা নিয়ে চলে এসেছি টিভির সামনে, টিভি দেখতে দেখতে চা খাবো। মানে সত্যি খবর যখন শুনছি না, গায়ে কাটা দিচ্ছে, ভীষণ রকমের একটা তৃপ্তি, একটা আনন্দ, একটা জানি না খুব ভালো লাগা একটা কাজ করছে, ভীষণ ভালো লাগা কাজ করছে। তো মা এখানে শাক বাছতে দিয়েছে, এটা হলো মায়ের কাজের দিদি। তো উনি শাকটা মাকে খুব হেল্প করে দেয়। তো এবার আমরা খেতে বসে পড়েছি। মানে সকালবেলায় ওই যে বললাম ভাত দিয়ে ব্রেকফাস্ট করতে বেশি ভালো লাগে, আমরা ভাতের খুব ভক্ত। তো ভাত টাত খেলাম, পাঁচমিশালি একটা তরকারি দিয়ে কুলেখাড়া, আমার রক্ত নেই বলে বাবা এনেছিল, বাবা প্রত্যেক দিনই আনে। তো আজকে মা কুলেখাড়ার তরকারি করেছে, ডাল আলু সেদ্ধ দিয়ে ভাত খেলাম। আর এবার চলে এসেছি একটা কলা খেয়ে মায়ের জামা কাপড়গুলো কাচা হয়েছিল, তো ওয়াশিং মেশিনে জলটা চিপে নেওয়া হয়েছে, সেই কারণে আর জলটা নিচে পড়ার কোনো ব্যাপার নেই। তো মায়ের একটু হেল্প করার জন্য এগুলো মেলে দিচ্ছিলাম, তো কিছুটা জল মনে হয় রয়ে গেছিলো, তো দিদিটা আবার মেলে মানে চিপে দিচ্ছে। তো মেলা হয়ে গেছে। স্নান টান করে এসে আমি মায়ের পুজো দিইনি, মায়ের বাসনগুলো একটু মেজে দিচ্ছিলাম, পুজোর ঘরের বাসনগুলো। তো আজকে একটা বাম্পার মানে একটা মজার মানে ব্যাপার হয়েছে, সেটা হলো
আজ একটা মজার ঘটনা ঘটেছে। মজার মজার কেন, বাথরুমে ছিল ডাবের শ্যাম্পু, ভেবেছি আমি, আর ডাবের শ্যাম্পু ভেবেছি, সবই তো বডি ওয়াশ শ্যাম্পু দুটোই তো একই রকমের ইয়ে থাকে, কি বলে এই শ্যাম্পু যেরকম দেখতে বডি ওয়াশের বোতলও সেরকম দেখতে। তো আমি ভেবেছি বডি ওয়াশের।
মা আবার কি জন্য ডাক দিল সেই জন্য গেছি, তাই ডিসকন্টিনিউ হয়ে গেল, কন্টিনিউ করতে পারলাম না। এখন মা পুজো দিতে এসছে, মামামও এখানে মানে মায়ের সাথে পুজো দেবে এরকম আর কি ব্যাপার। মামামের খুব পুজোয় ফুল দেওয়ার ইন্টারেস্ট আর কি। আমিও যখন পুজো দিই ফুল দিতে, আমি আর দেওয়া হয় না ফুল, ওই ফুল দেবে। তো যাই হোক, মায়ের সাথে কথা বলতে বলতে ও মানে মা কাজ করছে, ও কাজ করছে। তো তোমাদের দেখাই মা কী কী রান্না করেছে। মা ফার্স্টে চাটনি করেছে, চাটনিটা আমাদের মাস্ট। আর লাউ চিংড়ি করেছে, আর করেছে মাছের ঝোল। মায়ের মাছের ঝোলটা দারুণ করে। আমি যদিও মাছের ঝোল দিয়ে খুব একটা ভাত খাই না, তো এগুলো বড় মাছ ছিল। আর মা কিন্তু আমাদের মতন, মানে আমরা যেরকম খুব তাড়াতাড়ি রান্না করি, ছোটো মাছের ঝাল করেছে এটা, তো আমি খুব তাড়াতাড়ি রান্নাটা করতে ভালোবাসি, মানে চটপট করে করে ফেলবো। মা কিন্তু খুব সময় নিয়ে ধীরে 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 করে, কিন্তু খুব ভালো হয় খেতে, মজিয়ে মজিয়ে কষিয়ে কষিয়ে। আর এটা পাঠিয়েছে আমার বাপের বাড়ির পুরনো বাড়ি থেকে, পাট শাকের মানে পাট শাক ভাজা। তো হাতটা ধুয়ে নিই, এবার চলো তোমাদের গল্পটা বলি।
আর গল্পটা বলি। তো আমি ভাবছিলাম কি যে আমি বডি ওয়াশ বুঝি না, আমি ওটা হচ্ছে শ্যাম্পু বা ডাভের শ্যাম্পু। তো আমি দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি। আমি আবার শ্যাম্পুটা না ডাইরেক্ট লাগাই না, ব্যবহার করি না আর কি। ইয়েতে মানে আগে মগের মধ্যে ভালো করে জল দিয়ে গুলে নিই, গুলে নেওয়ার পর তারপরে ব্যবহার করি। তো আমি তো দিচ্ছি দিচ্ছি, হচ্ছে না হচ্ছে না। আমি ভাবলাম যে হয়তো শ্যাম্পুটাই এরকমই হবে হয়তো। তারপরে যে বেরিয়ে এসেছি তখন মা বলছে, কী রে তুই শ্যাম্পু করেছিস, কোনটা দিয়েছিস? আমি কোনটা, একটাই তো ছিল ডাভ। বললো ওটা তো শ্যাম্পু নয়, ওটা তো বডি ওয়াশ। আমি আর পরেও দেখিনি, ট্রেসিমি ছিল। আমি তো আকাশ থেকে পড়েছি, আমি তো ওটা দিইনি। তবে আবার পরে গিয়ে ট্রেসিমি দিয়ে শ্যাম্পু করে এলাম। মানে মাথা আজকে খারাপ হয়ে গেছে। আমি শুধু বলে নয়, এরকম কেউ বলতে পারবে না যে কারোর সাথে এরকম হয়নি, শ্যাম্পু হয়ে বডি ওয়াশ দেয়নি চুলে বা গায়ে মাখেনি। এরকম পাবলিক খুব কম আছে, সবার সাথেই হয়েছে এই মিস্টেক।
তারপরে বেলের শরবত করে রেখেছিল মা, আমাকে খেতে বলেছিল স্নান করার আগেই, কিন্তু আমি তো তখন খাইনি। তাই এখন ভাবলাম স্নান টান করে এসেছি, মুখে একটু চিনি টিনি কিছু দিয়ে বিস্কুট দিয়েছিলাম, দিয়ে এখন আমি বেলের শরবত খাচ্ছি। বেলের শরবতটা আমার খেতে ভালো লাগে, কিন্তু খাওয়ার পরে না মুখটা কেমন তিতা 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 হয়ে যায়, তো সেই কারণে আমার অতটা পছন্দ করি না, কিন্তু আমার খেতে ভালো লাগে। তার বেলের শরবত খাওয়া তো খুবই ভালো আমাদের শরীরের জন্য। আচ্ছা, কে কে এই জিনিসটা খাও, তিলের খাজা? আমার কিন্তু খুব ভালো লাগে খেতে। বাবা আর মা কালকে ট্রেনে করে গেছিলো এক জায়গায়, সেখান থেকে নিয়ে এসছে তিনটে। আমার দুটো খাওয়া হয়ে গেছে অলরেডি, এটা এখন খাবো। খাজা বেলের শরবত খাওয়ার অনেকক্ষণ পর ভাত খেতে বসেছি, প্রায় 3:30 বাজে। মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর এখন বসিয়েছি চা, চা খাবো। আর এই দেখো আমার দাদা, মানে যমজ, ওকে তো দাদা বলি না, নাম ধরেই ডাকি, ও এনেছে এগরোল আর চাউমিন, সন্ধেবেলায় খাবো। আজকে অবশ্য বাড়িতেও চলে যাব, মানে কালকে সকালবেলায় এসেছিলাম, গতকালকে সারাদিনটা থেকেছি, আজকে সারাদিনটা থাকবো আর রাতেরবেলা চলে যাব।
কারেন্ট চলে গেছে,
ছিল না প্রায়।
এই যে আমি বারান্দায় বসে আছি।
ছিল না প্রায় কারেন্ট আধ ঘন্টা, ভীষণ বিদ্যুৎ টিদ্যুৎ চমকালো, চমকিয়ে টমকিয়ে এখন কারেন্ট এসছে। আমি বারান্দায় বসে আছি, হালকা হালকা এই যে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছিল আর বিদ্যুৎ তো ভালোই চমকাচ্ছে। যে কাজগুলোর মধ্যে উপরে মানে কাজ হচ্ছে, মানে উপরে আরো ঘর হচ্ছে, সেই কারণে কাজগুলোর মধ্যে সব ইয়ে লেগেছে, ওই যে সিমেন্টগুলো ছিটা ছিটা লেগে সব কাজগুলো আবার পরিষ্কার করা হয়ে যাবে যখন আবার মানে কাজ শেষ হয়ে যাবে। কি ভালো হাওয়া দিচ্ছে, মানে মনে হচ্ছে বসেই থাকি বসেই থাকি। মা গেছে, আরেকবার চা খেলাম, মা ভাত বসিয়ে দিয়েছে, আরেকবার চা খেয়েছি। তারপরে ওর বাবা আসবে রাতের বেলা, নিয়ে যাবে, ভাত টাত খেয়ে চলে যাবো। মায়ের আদর খাওয়া শেষ।
তো ভাত টাত খেয়ে নিজের গন্তব্যে চলে এসেছি, মানে আমাদের পুরনো বাড়িতে, আমার শ্বশুর বাড়ির পুরনো বাড়িতে। যেহেতু রাতের বেলা ওখানেই শুই। আর এখন না একটা জিনিস কিনেছি, এই জিনিসটা কিনেছি, তিনটে সেটে এসছে, এরকম দুটো দুটো এসছে, আর একটা সাবান কেশ।
আর একটু নিচে লাগাও, একটু নিচে, হ্যাঁ
তা এখানটায় লাগাবো ভাবছিলাম, কিন্তু যে এই জায়গাটা না আমাদের কার্ভ, সেই কারণে কিছুতেই হচ্ছে না।
সোজা করে লাগাও।
যাই হোক, পরে লাগিয়ে যখন ফেলেছিলাম তারপর আবার সেটা খুলে গেছে। তো এগুলো কেউ কিনবে না, এটাই আমি বলবো, ভালো না একদম আঠাগুলো। তো আজকের মতো এইটুকুনি, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, টাটা।